জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি, সুস্থ আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমি রোজ একটা করে আপডেট দিয়ে থাকি, আজকেও নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিওতে চোখ রাখবেন আর আমার ভয়েস শুনতে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কি আপডেট নিয়ে আসলাম। শুনলাম কৃষ্ণকালী মায়ের মন্দির নাকি তৈরি হচ্ছে, সেটা কি সঠিক কথা? সেটাই জানাবো আপনাদেরকে। আসলে কথাটা কি, মন্দিরটা কি আদৌ হচ্ছে, সেই বিষয়ে আপনাদের কিছু তথ্য নিয়ে এলাম জানানোর জন্য। শুনতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। মঙ্গলা মা মন্দিরে হাজির হয়ে গেছেন, আর আপনারা জানেন মঙ্গলা মা আসার সাথে সাথে কিছু কথা বলে ভক্তদের সাথে, আর তারপরে মায়ের পুজো আরতি আরম্ভ করেন। যে যেমনভাবেই পুজো আনুক না কেন মা সেটা হাসি মুখে গ্রহণ করেন। আর দেখুন, মায়ের জন্য কেউ একজন বেনারসি শাড়ি এনেছে। আমাদের কৃষ্ণকালী মা রোজ একটা করে নতুন শাড়ি মানে বস্ত্র ধারণ করেন, আর সেটা মঙ্গলা মা নিজেই পরিয়ে দেন। আজকেও সেই একই রকম একটা বেনারসি শাড়ি মাকে পরানো হচ্ছে। আর মায়ের প্রত্যেক দিনের যে ভক্তরা পুজো আনেন, তার সাথে রোজের একটা করে যে হোক না যে হোক ভক্ত লাল চেলি বা সাদা রঙের চেলি, যে কোনো রঙের চেলি আনে। তাই মায়ের চেলি রোজের পাল্টানো হয়। রোজ একটা করে চেলি পাল্টে আবার নতুন চলি লাগানো হয়। আর নামাবলি, নতুন নামাবলি রোজ দেওয়া হয় মায়ের গায়ে। আমাদের মঙ্গলা মায়ের পুজোর ধরনটা অনেক অন্যরকম। যে কেউ দেখবে সে কেউ মুগ্ধ হয়ে যাবে আমাদের মঙ্গলা মায়ের পুজো দেখলে। আমাদের মঙ্গলা মা রোজ একটা করে পদ্ম ফুলের মালা কিন্তু আমাদের মাকে পরান, কৃষ্ণকালী মাকে। রোজ একটা করে নিজের হাতে পদ্ম ফুলের মালা গাঁথেন, গেঁথে আমাদের কৃষ্ণকালী মায়ের গলায় পরালে তবেই কিন্তু মা আবির্ভূত হন। মায়ের মধ্যে, মঙ্গলা মায়ের মধ্যে আমাদের কৃষ্ণকালী মায়ের অনেকটা রূপ দেখা যায়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সত্যি কথাই এটা প্রমাণিত। ভক্তরাও জানেন আমাদের মঙ্গলা মাকে পুজো করে থাকেন অনেক ভক্ত। কৃষ্ণকালী মায়ের সাথে সাথে আমাদের মঙ্গলা মাও থাকেন সেই পটে। আর সেই পটকে পুজো করে অনেক মানুষ, অনেক ভক্ত উপকার পেয়েছেন।
আমার কাছেও যেমন একটা পট আছে, তিন মা, কৃষ্ণ কালী মা, সোনা মা আর আমাদের মঙ্গলা মা, তিনজনকেই আমি সমানভাবে পুজো করে থাকি, শ্রদ্ধা দিয়ে, ভক্তি দিয়ে। আপনারাও পুজো করবেন, ভক্তি মনে মাকে ডাকবেন, তাহলে উপকৃত হবেন। আমাদের মঙ্গলা মা বসে পড়েছেন মায়ের জন্য, কৃষ্ণ কালী মায়ের জন্য মালা গাঁথতে। আর রোজ এই কাজগুলো করে থাকেন আমাদের মঙ্গলা মা। একই রকমভাবে চন্দন বেটে মাকে সাজান। তার আগে মাকে তো স্নান করানোর জন্য গোলাপ জল ভক্তরাই আনেন ওগুলো। অনেক ভক্ত জেনে গেছেন মা কিভাবে মাকে পুজো করে থাকেন, সেই রূপভাবে সবাই কিন্তু পুজোর ডালা আনেন। গোলাপ জল দিয়ে মাকে স্নান করানো হয়, চেলি পরানো হয়, নামাবলি পরানো হয়, শাড়ি পরানো হয়, তারপর মালা দিয়ে সাজিয়ে দেওয়া হয় মাকে। মায়ের চরণতলে অনেক ভক্তের মা গেঁথে আনা মালা মায়ের চরণে থাকে। অজস্র পরিমাণ ভক্তের ঢল। আর দেখতেই পাচ্ছেন লাল চেলি, তার আগে কিন্তু মা একটা সাদা চেলি মায়ের মাথায় দিয়েছেন, মায়ের গায়েও ওনার মতো দিয়েছেন। আর হয়তো বা কোনো দুজন ভক্ত এনেছিলেন, তাই দুজনের মনস্কামনা পূরণের জন্য মা তাদের সেই উপহারটাকে গ্রহণ করে দুটো চেলি মায়ের মাথায় দিয়েছেন। তারপরে দেবেন নামাবলি। আর প্রত্যেক দিন এই নামাবলি পাল্টানো হয়, চোলি পাল্টানো হয় আর শাড়িও পাল্টানো হয়। মা সমস্ত কিছু করেন। তারপরে আলতা পরানো, সিঁদুর পরানো, চন্দন পরানো, মালা গেঁথে মায়ের গলায় পরানো। তারপরে তিনি ভক্ত দেখতে শুরু করেন। ভক্ত দেখতে দেখতে অনেক সময় মা ক্লান্ত হয়ে যান, তখন একটু বিশ্রামের জন্য আবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে মায়ের কিন্তু বিশ্রাম হয় না। কেন বলুন তো? হ্যাঁ, মায়ের গলায় যে মালাগুলো পরানো হয়েছে, মায়ের সেই গলার মালাগুলো এখন তো অতিরিক্ত গরম, তাই সেগুলো পাল্টানোর জন্য আবার মা মঙ্গলা মাকে কিন্তু কাজ করতে হয়। সেই পায়ের তলার মালা সরাতে হয়, মালার গলার মালাগুলো সরাতে হয়, মাকে আবার ফ্রেশ করে পরিষ্কার করে আবার মাকে ভোগ দিয়ে তারপরে আবার ভক্ত দেখেন। ভক্তরা সেই পরিমাণ অপেক্ষাও করে থাকে, ভক্তরাও কষ্ট করেন, তাই তো তারা উপকার পায়, তাই না? হ্যাঁ, ভক্তদেরকেও কষ্ট করতে হবে। যেমন আমাদের মঙ্গলা মা কষ্ট করেছেন বলেই আজকে এই জায়গায় পৌঁছেছে, আমাদের কৃষ্ণকালী মায়ের একদম কাছাকাছি পৌঁছে গেছে। তিনি হলেন ধরাধামে কৃষ্ণকালী মায়ের কন্যা, এ যুগের কন্যা কৃষ্ণকালী মায়ের। তাই মা হাতটা ধরে রেখেছেন আমাদের মঙ্গলা মায়ের।
সবাই এরকমটা কিন্তু পায় না। অনেক জন্ম পুণ্যের ফল এই মায়ের পাওয়া। সত্যি ভগবানকে পাওয়া কিন্তু এত সহজ ব্যাপার না যতটা আমরা মনে করি। অনেকে এই ভগবানকে নিয়ে কত অফাসি করে বেড়াচ্ছে, কত অপমান, কত লাঞ্ছনা মঙ্গলামা সহ্য করে যাচ্ছেন। দিনের পর দিন মানসিক চিন্তা ভাবনা নিয়ে তিনি ঘুরে বেড়াচ্ছেন। যে যা করছে করুক, তাতে কোনো ক্ষতি নেই, সবটাই কিন্তু ভগবানের দৃষ্টি আড়াল হবে না। ভগবানের দৃষ্টি কিন্তু তাদের ওপর আছে। কেন বলুন তো? দুষ্টদের দমনের জন্য বারে বারে ভগবানকে আসতে হয়েছে মর্তে। তাই এ যুগের যে কৃষ্ণকালী মা পাপীদের শাস্তি দেবে না তার কোনো মানে নেই, অবশ্যই পাপীরা শাস্তি পাবে। আর আমাদের মঙ্গলামাকে যে এত অত্যাচার সহ্য করতে হচ্ছে, সে অত্যাচারেরও কিন্তু ক্ষমা হবে না। ভগবান সবই দেখতে পান। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, নতুন বন্ধু হয়ে আছেন, ভিডিওটি আপনাদের কাছে পৌঁছেছে, তাহলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশান অল করে রাখবেন। নিত্য নতুন ভিডিও আমি রোজ দিয়ে থাকি। আজকে আবারও একটা আপডেট দিলাম। মন্দিরটার চত্বরটা অনেকটা হয়েছে, আর কিছুটা বাকি আছে, কিন্তু মন্দির এখনও গড়ে ওঠা হয়নি। তাই মন্দির প্রতিষ্ঠিতর জন্যে ভগবান যদি চান অবশ্যই হবে। সবাই বাড়িতে নাম জপ করবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই বেশি বেশি করে কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন। অনেকে আমাকে বারবার জিজ্ঞাসা করছেন যে মন্দিরটা কোথায়। আমি কিন্তু আগে থেকেই ভিডিও দিয়ে রেখেছি আমার চ্যানেলে, যদি পারেন একটু কষ্ট করে দেখে নিতে পারেন। আবারও বলে দিচ্ছি, বর্ধমান বেলেরাতে কৃষ্ণকালী মায়ের মন্দির। বর্ধমান স্টেশন থেকে বেশি দূর না, ওখানে টোটোওয়ালাকে বললেই নিয়ে চলে যাবে। তাহলে আজকের মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।